আল্লাহর ভয় দিলের মধ্যে তৈরি করে দাও এর জন্য আমি আপনাদের সামনে দুইটা দলিল দিতে চাই দুইটা একটা কোরআন থেকে আর একটা সমাজ বাস্তবতা কোরআনের দলিল হচ্ছে হাজরত আদম আলি সালামের দুই ছেলে ছিল নাম কি ছেলে তো পরে অনেক হয়েছে শুরুর দিকে দুই ছেলে হাবিল কাবিল দুই ভাইয়ের মধ্যে একটু গন্ডগোল হয়েছে আমি ওই গল্পে যাবো না দেরি হয়ে যাবে এক ভাই আরেক ভাইকে হত্যা করছে একটু খালি এতটুকু বলে কোন ভাই কোন ভাইকে হত্যা করছে কাবিল হাবিলকে হত্যা করছে।। এই হত্যার আগে দুই ভাইয়ের কিছু কথাবার্তা হয়েছিল ওই কথাবার্তাগুলো আল্লাহ তালা কর আনাল কারিমের সুরামায়দা এনেছেন কয়েত্র আয়া আছে সেখান থেকে আমি দুইটা আয়াত আপনাদেরকে একটু সময় তারপরে বুঝাই جبوستو يجب ان روكينا روكينا افضل الله اجل ان عليهم من اجل وَلم يكون من احدهما ولم يتقبل قال من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين، لإن بسطت إلي يدك لتقتلني، ما أنا بباسط يدي إليك لأقتلك، করব না কাবিল যখন হাইরা গেছে কোরবানীতি তো দুনিয়ার সব জালেমের একটা সিস্টেম আছে সিস্টেম মতো যদি হাইরা যায় নিয়ম মতো যদি দেখে যে আমি হাইরা যাব তখন সে কি করে পেশি শক্তি দেখায় জয় ছিনা নেয় বলেন না বুঝেন এই কথা জালেম কাবিল যখন বুঝছে আমি হাইরা গেছি এখন জালিম কাবিল কি বলে নাকাম মেরে মেরেল তাহাবিল বলে ভাইরা আমার দোষটা তে আমার কেন না ইনমা তাকবালুল্লাহু মিনাল আল্লাহ নে আমল মুত্তাকি যে তার কবুল করে তুই বাবার হুকুম অমান্য করে গুনাহ করেছিস আল্লাহ তোর কুরবানি কবুল করে নাই এই দোষ কি আমার তবে রে ভাই সর লা ইমবাসতা ইলাইয়া ইয়াদাক ইতাকতুলি আমাকে হত্যার জন্য যদি তুই তোর হাত আমার দিকে বাড়াস মা আনা বিবাসতি ইয়াদিয়া ইলাইকা আমি কিন্তু তোকে হত্যা করার জন্য আমার হাত তোর দিকে বাড়াবো না। ख्याल করেন পয়েন্ট এই যে হত্যার মতো অপরাধটা হাবিল করবে না বলছে কারণটা কি বলেছে? যা আমি যদি তোকে হত্যা করি তা আমাকে পুলিশের ধইরা রিমান্ডে দিবে এই জন্য আমি এই কাজ করব না। হাবিল এটা বলেছিল আমি যদি তোকে হত্যা করি আমাকে র্যাব ধরে ক্রস দিলে দিবে হাবিল এটা বলেছিল আমি যদি তোকে হত্যা করি আমাদের বাবা আদমার হিসালাম সিসি ক্যামেরা ফিট করে রাখছে আমি ধরা পড়ে যাব হাবিল এই কথা বলেছিল হাবিল একটাও বলে নাই কেন এই একটাও মানুষকে অপরাধ থেকে আটকায় না অপরাধ থেকে যা আটকায় হাবিল ওই কথাই বলেছে আমি এই অপরাধ করব না কেন কিন্নি আ খ ফুল্হ হ অরপ্পল আমি আমি রোপ ভয় পাই আর যেরোপ ফুল আলমিন ভয় পায় সে অপরাধ করতে পারে না এক নম্বর বলি দুই নম্বর দলিল দিচ্ছি সমাজ বাস্তবতায় আচ্ছা বলেন ধর্ষণ এটা একটা নরমাল অপরাধ না ভয়ঙ্কর আমরা সবাই বলে এটা কি শুধু বাংলাদেশই ভয়ঙ্কর না সারা ধুনীয়া ধর্ষণ যেহেতু একটা ভয়ঙ্কর অপরাধ তাইলে বস্তু অস্ত্র আইন আদালত এগুলো যদি মানুষকে এই অপরাধ থেকে দুনিয়ায় ওই সমস্ত রাষ্ট্রে ধর্ষণ সবচেয়ে কম হতো যাদের অস্ত্রে যারা যত বেশি শক্তিশালী প্রযুক্তিতে যারা যত বেশি উন্নত ওই সমস্ত দেশে ধর্ষণ সবচেয়ে কম হতো কথা ঠিক কিনা বলেন অথচ আমরা দেখি বাস্তবতা তার উল্টা বাস্তবতা উল্টা কে উল্টা গত দুই বছর আগে একটা জরিপ চালাইছে পরীক্ষা সারা কে চালাইছে হেফাজতে ইসলাম না আমি বারবার জিজ্ঞেস করবো আপনারা বলবেন জাতিসংঘ হেফাজতে ইসলাম এই জরিপ চালাইছে কে কাকরাই মসজিদ চালাইছে দেওয়া বন মাদ্রাসা কে মুসলমানদের পক্ষের শক্তিরা বিপক্ষের সন্দেহ আছে কে কারা চালাইছে বারবার কেন যেন ফলাফলটা শুই না কেউ না বলে মোল্লা এটা তুলি নিজে বানাই না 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 তোদের আব্বারা এই ফলাফল প্রকাশ করেছে না কারা কারা বলেন কারা সেই আব্বারা কারা জাতি জাতিসংঘ জাতিসংঘ সারা দুনিয়ায় জরিপ চালায়া শীর্ষ দশটা ধর্ষণের শীর্ষে এমন দশটা দেশের নাম প্রকাশ করেছে এর মধ্যে এক নম্বর সব আকাম কুকামের মূলে যেই হজরতরা থাকে সেই আমেরিকা এক নম্বর ধর্ষণের শীর্ষে কি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি আমেরিকা প্রযুক্তিতে উন্নত না অনুন্নত উন্নত প্রযুক্তিতে শক্তিশালী প্রযুক্তিতে উন্নত হওয়া সত্ত্বেও ধর্ষণের শীর্ষে কেন কারণ হচ্ছে ওদের অন্তরে আল্লাহর ভয় সবচেয়ে কম প্রযুক্তি মানুষকে অপরাধ থেকে রুখে নেয় না প্রমাণ দুই নম্বর সাউথ আফ্রিকা দক্ষিণ আফ্রিকা প্রযুক্তিতে উন্নত না অনুন্নত কথা বলে হ্যাঁ মাসা কথা বলে তিন নম্বর ইউরোপের এক দেশ প্রযুক্তিতে উন্নত না অনুন্নত চার নম্বর আপনাকে দাদারা জোরে কথা কো কোলাপের কথা কারা জোরে কর না প্রতি বাইশ মিনিটে যেই ভারতে একজন নারী ধর্ষিত হয় আর এই ধর্ষণ তো অন্য জায়গায় হয় কিন্তু ভারতের যারা ধর্ষক ওদের রুচিতেও দুর্বিদ্ধ দেখা দিচ্ছে রুচিও নষ্ট হয়ে গেছে কেন গত কয় বছর আগে পত্রিকার রিপোর্ট মোল্লার কথা নাই চা গত কয় বছর আগে এক বুড়ি আসছেন ভারতে টুরিস্ট হিসাবে ঘুরতে ঘুরতে পঁয়ষট্টি প্লাস বুড়ি পঁয়ষট্টি কইসে ইজ্জত রক্ষার জন্যে প্লাসটা কয়া কোন রকম সত্য চেষ্টা করছে বলা আসলে বুড়ির বয়স আশি পঁয়ষট্টি প্লাস মানে পঁয়ষট্টির বেশি তা আশি হইলে তো কথা নিছানা। না আশি পঁয়ষট্টির উপরে না বাটপাড়িটা কি করছে খেয়াল করছে ইজ্জত বাঁচায় যে এইরকম বুড়িও আক্রান্ত হয় এই রকম বুড়িরাও ভারতে আক্রান্ত হয় কথা বারবার কেন বলছি জানে যাদের দেশের এই অবস্থা তাদের পাঁচটা গোলামরা এদেশের ইমানদারদেরকে নারীর অধিকার আর নারীর স্বাধীনতার শপথ দেয় তখন মিজাজটা কেমন লাগে রিপোর্ট যখন পায় তখন মনটা চায় ওই সমস্ত দালালদেরকে জুতার মধ্যে ময়লা লাগায়া তাও কালো ময়লা না হলুদ ময়লা লাগায়া ওদের চেহারার মধ্যে মারতে কথা আমাদেরকে নিয়ে মন্তব্য বক্তব্য দেওয়ার দরকার নাই আমাদেরকে নিয়ে তুচ্ছপাচ্ছি করার দরকার নাই ইসলাম নারীকে অধিকার দিয়েছে ইসলাম নারীকে সম্মানও দিয়েছে তোমরা দিতে পারো নাই তোমরা অধিকারের নামে তোমরা স্বাধীনতার নামে নারীকে অলঙ্ক করে রাস্তায় বের করতেছ এই যে পহেলা বৈশাখের বিরুদ্ধে আমরা নই আমাদের বিরুদ্ধে নানান বক্তব্য আসতেছে মিডিয়ায় আমাদেরকে ধরার জন্যে নানান রকমের প্রবাকাণ্ড চলছে এই সমস্ত বক্তব্যের কারণে যারা দেশের বিরুদ্ধে বাঙালি চেতনার বিরুদ্ধে স্বাধীনতার বিরুদ্ধে এরা উস্কানিদাতা এরা ধর্মীয় অগ্রতা ছড়ানোর উস্কারিতায় এরা এগুলো বলে বলে আমাদেরকে ভাসানোর চেষ্টা হচ্ছে আমরা স্পষ্ট কথা বলি বাংলা এটা আমার মায়ের ভাষা বাংলার বিরুদ্ধে বলা আমার কেন বলবো আমি বাংলায় কথা বলি এটা আমার গর্ব বাংলাদেশ এই জমিন আমার জন্মস্থান এর বিরুদ্ধে আমি কেন কথা বলবো বরং আমরা বলি যাদের ইমানের চেতনা যত বেশি তাদের মধ্যে দেশ ও তত বেশি দেশ আক্রান্ত হলে দালালদেরকে পাওয়া যায় না এরা দালালদের দেশে যায় না হালুয়া রুটি খায় দেশ আক্রান্ত হলে ইমান রাই আগায় যায় কথা শুধু যায় নাই ভবিষ্যতের জন্য আমরা প্রস্তুত আছি আমাদের স্পষ্ট পয়গা আমার দেশ যদি এই নষ্ট কালচার এই দেশের ছড়ায়া ছড়ায়া দেশের মানুষের আকিদা বংশের চক্রান্ত যদি হয় দেশের স্বাধীনতা কব হওয়ার চক্রান্ত যদি হয় দেশের মানচিত্র চক্রান্ত যদি একাত্তর একবার মুক্তিযুদ্ধ হয়েছে ইমাম রক্ষা হয় স্বাধীনতা রক্ষা হয় কোরআন শিক্ষা রক্ষা যদি আবার যুদ্ধের প্রয়োজন হয় আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে নাম্বার ধর্ষণের শীর্ষ দেশ আরেক মরল ব্রিটেন কারা প্রযুক্তিতে উন্নত না অনুন্নত আমি যেটা বুঝাইতে চাইছি ওই কথা আসে প্রযুক্তিতে উন্নত না অনুন্নত ছয় নম্বর ফ্রান্স অন্যত না অনুন্নত সাত নম্বর কানাডা প্রযুক্তিতে উন্নত না অনুন্নত নম্বর এটা দেখে অনেকে চমকায় যেতে পারে না না চমকানোর কিছু নাই এক নম্বর হচ্ছে শ্রীলঙ্কা কে অনেকে চিন্তা করতে পারেন ওরা তো প্রযুক্তিতে দুর্বল না আপনি জানেন না ওরা অর্থনীতিতে দুর্বল প্রযুক্তিতে সব এক বড় ধর্ষণের শীর্ষে আরেক দেশ হচ্ছে এটা দেখে অনেকে চমকায় যেতে পারে আমরা বলি চমকানোর কিছু নাই সেখানে কিছু নামদারী মুসলমান আছে কিন্তু ইসলাম নাই সেই দেশের নাম হচ্ছে ইথোপিয়া যুগের লোহিত সাগরের পশ্চিম পাক এই দেশগুলো ধর্ষণের শীর্ষ দেশ এর আরেকটা চিত্র আপনাদেরকে অথচ ব্রিটেনের একটা ট্যুর কোম্পানি পর্যটন করায় যারা মানুষকে সারা দুনিয়ায় ঘুরায় ওদের ব্যবসায়িক স্বার্থে ওরা সারা দুনিয়ার শহরগুলিতে জরিপ চালায় কি জরিপ যে মেয়েদের ভ্রমণের জন্য সবচেয়ে নিরাপদ শহর কোনটা এটা ব্যবসা আমাদের ব্যবসায়ী পলিসি তো মানুষকে বলতে পারবে ওই দেশ মেয়েদের জন্য নিরাপদ আপনারা ওই দেশে ভ্রমণ করতে পারেন আমরা ব্যবস্থা করে দিই পয়সা কেন সারা দুনিয়ায় ওরা জরিপ চালাইস সারা দুনিয়ায় ওই কোম্পানির নাম হচ্ছে ইনশিওর মাই ট্রিপ ব্রিটেনের কোম্পানি সারা দুনিয়ায় জরিপ চালায়া চালায়া ওরা যেই ফলাফলটা প্রকাশ করেছে গর্বে আমাদের বুকটা ভুলে যায় ওরা সারা দুনিয়ায় জরিপ চালায় ফলাফল প্রকাশ করেছে মেয়েদের জন্য ভ্রমণের জন্য সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিরাপদ শহর যে শহর সেই শহরের নাম হচ্ছে মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রযুক্তিতে উন্নত না ওদের মত না শক্তি কোন জায়গায় ওই ইসলামের ছিটে ফোটা ওখানে ইসলামের ইসলাম পুরো টানে ছিটে ইসলাম এমন মহান এক জীবন ব্যবস্থা সেই ছিটি ফুটা থাকলেও নারীরা সেখানে নিরাপদ থাকে এটা আজকে প্রমাণিত সত্য এই জরিপ তো আমাদের না আমাদের শত্রুদের জরিপ শত্রুদের স্বীকারোক্তি অনুস্থ বাস্তবতা হচ্ছে শুধু নারীরা নয় ইসলামের কাছে সব মানুষ এমনকি সব ধর্মের মানুষ এমনকি জীবজন্তু পর্যন্ত নিরাপদ কথা বলছে